নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে বীজগণিতের খুব ছোট্ট একটা অঙ্ক করব, খুবই ছোট্ট, কিন্তু দুরকমভাবে করা যাবে। তো দুরকমভাবে করা যাবে মানে বুঝতেই পারছো, দুটো সূত্রের আমরা ব্যবহার করব। তো আমি দুটো সূত্রই বলে দিচ্ছি, তোমরা নোট করে নাও, এবং দুটো পদ্ধতিতে করাচ্ছি, তোমাদের যে পদ্ধতিটা সুবিধাজনক মনে হবে সেই পদ্ধতিতে তোমরা করতে পারো, অথবা দুটোই শিখে রাখতে পারো। তো দেখো, আমরা কিন্তু এখানে দুটো শর্ত দেখতে পাচ্ছি, A square plus B square সমান বাহান্ন আছে, a - b সমান দুই আছে। দুটো শর্ত দেওয়া আছে, A square plus B square সমান বাহান্ন, a - b সমান দুই হলে a b সমান কত হবে। আমরা কিন্তু এই শর্তটা থেকেও শুরু করতে পারি অথবা এই শর্তটা থেকেও শুরু করতে পারি। তো যদি আমরা এই শর্তটা থেকে শুরু করি তাহলে যে সূত্রটা প্রয়োজন হবে সেই সূত্রটা আমি প্রথমে বলে নিচ্ছি তোমাদের, তোমরা অবশ্যই কিন্তু নোট করে নাও, আর যারা জানো তাদের তো কোনো অসুবিধা নেই। A square plus B square, তোমরা জানো a স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কিন্তু দুটো সূত্র আছে, একটা A plus B whole square minus two A B এবং আরেকটা আছে A minus B whole square plus two A B. তো এই দুটো সূত্রের মধ্যে দেখতে পাচ্ছ এখানে a - b এর মান দেওয়া আছে, এই শর্তটা দেওয়া আছে, সেই কারণে আমরা এই শর্তটাকে ব্যবহার করব। প্রথম মানে সূত্রটা আমাদের কিন্তু প্রয়োজন এই মুহূর্তে এই অঙ্কে পড়ছে না, তো তোমরা কিন্তু দুটো সূত্রই মনে রাখবে। তো আমরা এটা দিয়ে শুরু করলে এই সূত্রটার প্রয়োজন হবে, আর যদি a - b দিয়ে শুরু করি তাহলে A minus B whole square সমান A square minus two A B plus B square, বা যদি আমরা সাজিয়ে লিখি A square plus B square minus two A B, তাহলে দেখো এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাও থাকছে। তো চলো আমি দুটো পদ্ধতিতেই অঙ্কটা করাই। প্রথমে আমি এই সূত্রটা ব্যবহার করে করব। কি দেওয়া আছে? A square plus B square সমান বাহান্ন। তাহলে আমি সূত্রটা ফেলছি, A minus B whole square plus two A B সমান বাহান্ন। এবার দেখো a - b এর মান কত দেওয়া আছে? a - b এর মান কিন্তু দেওয়া আছে দুই, তাহলে মানটা বসিয়ে দিই। খুবই সহজ একটা অঙ্ক এবং খুবই ছোট, একবার প্র্যাকটিস করলেই তোমরা করতে পারবে। দুই স্কোয়ার চার, চারটাকে ডান দিকে পার করে দিচ্ছি, তাহলে বুঝতে পারছো এ বির মান আমরা পেয়ে গেলাম চব্বিশ। এইটা গেল একটা পদ্ধতি। এবার যদি তোমরা মনে করো এই অংশটা দিয়ে করবে a - b সমান দুই, তাহলে চলো দ্বিতীয় পদ্ধতি। এটা ছিল প্রথম পদ্ধতি।
তো a মাইনাস বি সমান দুই আছে, তাহলে আমি কি করব, উভয় পক্ষকে বর্গ করে পাই। বর্গ মানে whole square, A minus B whole square সমান দুই স্কোয়ার। এবার দেখো a মাইনাস বি হোল স্কোয়ারের এই যে সূত্রটা আমি দেখালাম এটা, অথবা একই জিনিস আমি সাজিয়ে লিখেছি, এইটা লিখছি, তাহলে আমার একটা লাইন কম লিখতে হবে। বা A square plus B square minus two A B সমান চার। এবার দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কিন্তু আমার দেওয়া আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত দেওয়া আছে, বাহান্ন দেওয়া আছে, আমি কিন্তু মানটা বসিয়ে দিচ্ছি বাহান্ন, আর এই চারটাকে কিন্তু বাম দিকে নিয়ে আসলাম সমান টু এ বিকে ডান দিকে নিয়ে গেলাম। এখানে পাশে লিখে দিচ্ছি যেহেতু A square plus B square সমান বাহান্ন, তাহলে আমরা পাচ্ছি আটচল্লিশ সমান টু এ বি বা আটচল্লিশ বাই দুই সমান এবি। তাহলে দেখতে পাচ্ছ কত সহজে আমরা অঙ্কটা করে ফেললাম, কয়েক সেকেন্ডে হয়ে যাবে, তোমরাও পারবে আশা করি। তো করতে গেলে যেটা প্রয়োজন সূত্রগুলো মাথায় রাখতে হবে এবং কোন সূত্রটা কোথায় ব্যবহার হচ্ছে সেইটা ভালো করে মাথায় ঢুকে নিতে হবে, কারণ শুধু মুখস্থ সূত্র মুখস্থ থাকলেই হবে না, তার ব্যবহারটা জানতে হবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।